অস্থির এক সময় আমরা পার করছি, কেউ জানে না আগামীকাল আমার জন্য আপনার জন্য কি অপেক্ষা করছে। তাহলে চলুন গল্পটা পড়ি। একজন ভদ্রমহিলা একটি অনেক বড় মাংস সরবরাহ কারখানায় চাকরি করতেন। একদিন তিনি মাংস সংরক্ষণ হিমাগারে কোনো এক বিষয় পরীক্ষা করার জন্য হিমাগারে ঢুকলেন। দুর্ভাগ্যবশত কোনো কারণে হিমাগারের দরজা বন্ধ হয়ে তালাবদ্ধ হয়ে ভদ্রমহিলা ভিতরে আটকে পড়লেন। সেখান থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে না পেয়ে সে দরজা ধাক্কাধাক্কি করলো, সাহায্যের জন্য চিৎকার শুরু করলেন, কিন্তু তার চিৎকারের শব্দ শুধু হিমাগারের বাইরে কারো কানে পৌঁছালো না। এদিকে সন্ধ্যা হয়ে আসার পর একে একে অফিসের সবাই বেরিয়ে গেল। ভদ্রমহিলা একাকী অন্ধকারে হিমাগারে আটকা পড়ে থাকলেন। ঘন্টা পাঁচেক পার হয়ে গেল এবং ভদ্রমহিলা যখন ঠান্ডায় মৃতপ্রায় অবস্থায় উপনীত, ঠিক তখনই ফ্যাক্টরির নিরাপত্তা প্রহরী হিমাগারের দরজা খুললেন। বলা যায় সে রাতে ভদ্রমহিলা প্রায় অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন। কিছুক্ষণ বাইরে উষ্ণ পরিবেশের অপেক্ষার পর তিনি যখন স্বাভাবিক অবস্থায় আসলেন, তখন তিনি নিরাপত্তা প্রহরীকে জিজ্ঞেস করলেন, ওই সময় তিনি হিমাগারের দরজা খুলতে গেলেন কেন? সেটি তো তার নিয়তির কাজের রুটিন ছিল না। তখন নিরাপত্তা প্রহরী বলল, আমি এই কারখানায় বিগত ৩৫ বছর যাবৎ কারখানার প্রবেশদ্বারে নিরাপত্তা প্রহরী হিসেবে কর্মরত আছি। প্রতিদিন শত শত লোক এই কারখানায় কাজে আসে, কাজ শেষে সন্ধ্যায় বেরিয়ে যায়। এত বছরে এত লোকের মধ্যে একমাত্র আপনি প্রতিদিন সকালে কারখানায় প্রবেশকালে আমাকে হাত তুলে হ্যালো বলেন এবং সন্ধ্যার পর কাজ শেষে হাসি মুখে আমাকে গুড বাই, আবার কাল দেখা হবে বলে বেরিয়ে যান। অন্য সবাইকে দেখে মনে হয় আমি বোধহয় কোনো অদৃশ্য বস্তু, কেউ আমাকে কোনোদিন দেখতেই পায় না। আজও রোজগারের মতো সকালে আপনি আমাকে হ্যালো বলে প্রবেশ করলেন, সন্ধ্যার পর একে একে সবাই কাজ শেষে বেরিয়ে গেল। ভাবলাম গেট বন্ধ করে তালা লাগিয়ে বিশ্রাম নেব। হঠাৎ মনে হলো, কি ব্যাপার, যে ভদ্রমহিলা আমাকে বাই আবার কাল দেখা হবে বলে বেরিয়ে যায়, তাকে তো বের হতে দেখলাম না। প্রথমে ভাবলাম হয়তো কোনো কাজে আপনার বিলম্ব হচ্ছে, তাই গেট বন্ধ না করে প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করলাম। তারপরও যখন আপনাকে বের হতে দেখলাম না, তখন কৌতূহলবশত সারা কারখানার আনাচে কানাচে প্রতিটা জায়গায় খুঁজে কোথাও না পেয়ে ভয় মিশ্রিত সন্দেহ হলো। তখন আমি হিমাগারের দরজা খুলেই আপনাকে মেঝের উপর পড়ে থাকতে দেখলাম। সত্যি বলতে কি, আমি প্রতিদিন মনে মনে সকালে হ্যালো, সন্ধ্যায় বাই এই শব্দ দুটো শোনার অপেক্ষায় থাকি, কেননা ওই শব্দ দুটোই আমাকে মনে করিয়ে দেয় যে আমিও একজন মানুষ। অস্থির এক সময় আমরা পার করছি, কেউ জানে না আগামীকাল তার জন্য কি অপেক্ষা করছে। প্রতিদিন যাদের সাথে তোমার দেখা হয় তাদের জীবনে ইতিবাচক প্রভাব রাখার চেষ্টা করো। গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আজকের পর থেকে অন্তত পক্ষে রাস্তায় যদি অপরিচিত কারোর সাথে দেখা হয়, আপনারা হাসি দিতেও ভুলবেন না। গালভর্তি হাসি আপনার অনেক সময় জীবনও বাঁচাতে পারে। গোমরা মুখ আমার তো একদম পছন্দ না। আমার যত কষ্ট হোক না কেন আমি কখনো মুখ কালো করে থাকতেই পারি না। আচ্ছা আচ্ছা, সারাদিনে তো কি কি করলাম সেটা আর বলা হলো না। তো সেটা বলতে গেলে আমার ভিডিওর একদম শুরু থেকে যেতে হবে, তো শুরু থেকে তো যাওয়া একদম পসিবল নয়। প্রায় 2 বছর আগের ভিডিও ছিল এটা। অ্যাকোয়ারিয়ামের মাছ কিনতে এসেছিলাম। এখানে কিন্তু সবগুলো ইঁদুর, কিছু কিছু ইঁদুর এখানে ঘুমোচ্ছে, এখানে খরগোশও আছে, পাখিও আছে, সাপও আছে, অনেক কিছুই আছে, আমার আগের ভিডিওতেও দেওয়া আছে। আমি শিওর এটা 2 বছর আগের ভিডিও। তো আমার মেয়েটার তখন চুল ফেলে দিয়েছিলাম। আর দেখেন এই সাইড দিয়ে কতগুলো পাখি। আমার বেশি না, একজোড়া পাখি পালার খুব শখ। আর নিজেরই ঘর নাই, পাখি পালবো, তাই না? তো তারপরেও কোনো একদিন পাখি ঠিকই পালবো। এই পাখি অ্যানিমেলস পাললে জানেন মানসিক রোগ থেকেও বাঁচা যায়, একাকিত্ব লাগে না। বেশ কয়েকদিন ধরে আমার নেটে এত প্রবলেম করছে, আমি মনে হয় এবারেরও উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারবো না। আগে তো একটা ধরা বাঁধা রুটিন ছিল, ভিডিও করতে হবে, ভিডিও ছাড়তে হবে, ঘরের কাজ করতে হবে, মানে একটা রুটিনের মতো। আর এখন সব এলোমেলো হয়ে গেল। টাটা।